নামছেন ঘাটালে, কি বলবেন?
লোককে মিথ্যে কথা বলতে এসছে, আবার লোককে হাত জড়ো করে মিষ্টি মিষ্টি ভাষায় মিথ্যে মিথ্যে কথা বলবে, মিথ্যে বোঝাবে, মিথ্যে কথা বলে বলে কিভাবে লোককে ভুল বোঝানো যায়। 10 বছর ধরে মিথ্যে বলে এসছে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, কোনো কাজ তো করেনি 10 বছরে। ট্যাবাগেরিয়া ব্রিজ বলেছিল করবে 2019-এর লোকসভার প্রচারে, বলেছিল ওটা না করতে পারলে আর কখনো ভোটে দাঁড়াবে না। আপনারাই জিজ্ঞেস করুন যে ব্রিজটা তো হয়নি, তাহলে কেন ভোটে দাঁড়াচ্ছে? এত মিথ্যে কথা বলে লাভ কি? গরিব মানুষের তো এত যন্ত্রণা, গরিব মানুষকে এত ঠকিয়ে আপনার লাভটা কি হয়? আপনি সিনেমা করছেন তো খুব ভালো কথা, আমরা সবাই আপনাকে সম্মান করি, আপনি সুপারস্টার, আপনি মেগাস্টার, আপনি শ্রদ্ধেয় অভিনেতা, আমরা সবসময় আপনাকে শ্রদ্ধা করি। কিন্তু গরিব মানুষগুলো কি এমন করেছে আপনার সঙ্গে যে আপনি গরিব মানুষকে 10 বছর ধরে ঠকিয়ে যাচ্ছেন, গরিব মানুষকে মিথ্যে বলে যাচ্ছেন গত 10 বছর ধরে? গরিব মানুষের যে পাওনা গন্ডা সেটা আপনি যদি মেটাচ্ছেন না, তাদের যে অধিকার সে অধিকার থেকে আপনি বঞ্চিত করছেন, কি লাভ হচ্ছে আপনার এসব করে?
বন্ধু হিসেবে যতটা ব্যক্তিগতভাবে ভালোবাসেন, কি কাটমানি হিসেবে কি কতটা খারাপ বাসেন?
না দেখুন, রাজনীতির দুটো দিক, একটা ব্যক্তিগত দিক। ব্যক্তিগত দিক থেকে আমার বন্ধুত্ব, আমার ভালোবাসা যেমন ছিল আজও আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু একজন সাংসদ হিসাবে যেভাবে গরু চোরের টাকা নিয়েছেন, এনামুল হকের কাছ থেকে টাকা নিয়েছেন এবং বারবার মিথ্যে বলছেন, আর ইডির কাছে গিয়ে উনি টাকা ফেরত দিচ্ছেন, এই মিথ্যে কথা বলা কি দরকার আছে? বলতেই পারতো হ্যাঁ আমি টাকা নিয়েছি গরু চোরের কাছ থেকে, টাকা সুরসুর করে ফেরতও দিয়ে চলে এসছে, আর বলছে আমি চিনি না জানি না। 30% কাটমানি নিচ্ছে, আমি বলছি না তো, ওনার নিজের রাজনৈতিক গুরু বলছেন শঙ্কর দলুই যে উনি 30% কাটমানি ছাড়া কোনো কাজ করেন না। ওনার পিএ রামপদ মান্না বলছে যে চাকরি বিক্রি করে টাকা আমাকে আমার সাংসদকে তুলে দিতে হয়, এবং 44টা চাকরির কথা উনি বলছেন একজন প্রার্থীকে যে ভাই আমার কাছে বীরসিংহতে আছে 19টা, আমার কাছে এলডিবি মানে ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকে আছে 20টা, আর একটা কোন কলেজে আছে বললো 5টা, সব মিলিয়ে 44টা আছে। কিচ্ছু করতে হবে না, টাকা নিয়ে আসবে, আমি তোমাদেরকে চাকরি করে দেবো।
আমি রাজনীতি ছাড়লেও রাজনীতি আমাকে ছাড়ছে না, দেবের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
দাদা, আজকে আপনি বললেন,
আমি আপনাকে প্রশ্ন করবো, আপনি সাংবাদিক তো, তো আপনাকে যদি আমি প্রশ্ন করি যে দাদা আপনাকে রাজনীতি করতে হবে আজকে থেকে, আপনি সাংবাদিকতা ছাড়ুন, চলুন আমার সঙ্গে রাজনীতি করতে, আপনি করবেন? আপনি করবেন হ্যাঁ কি না? না, আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনি করবেন কি করবেন না? আপনাকে ব্যক্তিগত উত্তর দিতে হবে। দেখুন আপনিও একজন ভোটার, আপনি ঘাটালের ভোটার তো, আপনি আমার ঘাটালের ভোটার, তো আপনাকে আমি প্রশ্ন করছি যে আপনাকে যদি আমি জোর করে বলি এই চলো তোমার ঘর থেকে, আজ তুমি সাংবাদিকতা ছাড়ো, তুমি আমার সঙ্গে রাজনীতি করতে হবে, তা আপনি বলবেন বাইরে বেরিয়ে দেখো ভাই আমি সাংবাদিকতা করতে চেয়েছিলাম, কিন্তু হিরণদা আমাকে জোর করে হাত ধরে টেনে নিয়ে গেল রাজনীতি করার জন্য, সেই জন্য আমি রাজনীতি করতে বাধ্য হচ্ছি, যদিও আমি রাজনীতি করতে চাই না, তাই না? সে না হাস দিয়ে বলেন, তাও বাচ্চারা বিশ্বাস করবে না।
ঘাটাল
কেন্দ্রের প্রার্থী ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি বলবেন? গত যে প্রার্থী ছিল আশ্বাস দিয়েছিল, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের কোনো বাস্তবায়ন হয়নি, আপনি কি বলবেন?
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যানের 2018-তে মাননীয় প্রধানমন্ত্রী টেকনিক্যাল ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিলেন। 2022-এর 10th of June water resources যে ডিপার্টমেন্ট মন্ত্রণালয় আছে, তারা এটার ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছেন। তো আপনারা জানেন যে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে একটা দেশ চলে, কেন্দ্র এবং রাজ্য তারা যে কোনো প্রজেক্ট মিলিতভাবে করে। যে কোনো প্রজেক্ট রাজ্যে করতে গেলে তার দুটো ক্লিয়ারেন্স লাগে কেন্দ্রর কাছ থেকে, একটা লাগে টেকনিক্যাল আর একটা লাগে ইনভেস্টমেন্ট লাইক ফিনান্সিয়াল। তো আমার কাছে প্রশ্ন মাননীয় 30% কাটমানি নেওয়া সাংসদের কাছে, যে কেন্দ্রর কাছ থেকে টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স দিয়ে দেওয়ার পরও আপনি কেন কাজটাকে আটকে রাখলেন, আপনি কেন কাজটা করলেন না? তাহলে মানুষ যেটা বলছে আপনার সম্বন্ধে, যে মুখ্যমন্ত্রী বলেছে আপনাকে 1200 কোটি টাকা দিয়ে দেবে, গরিব মানুষের রাজ্যের টাকা, সেটা নিয়ে আপনি যে 30% ক্যালকুলেশন, মানে 360 কোটি টাকার লোভের জন্য আপনি কেন্দ্রের মাস্টার প্ল্যানটাকে আটকে রেখে দিয়েছিলেন, এটা আমার প্রশ্ন।
তাহলে দাদা, ঘাটাল লোকসভা কেন্দ্রে তাহলে দুই তারকা প্রার্থী, অর্থাৎ কিন্তু তাহলে আপনার মেন লক্ষ্য কি হবে? ঘাটাল মাস্টার প্ল্যান ধরেই প্রচার করা?
আমার মেন লক্ষ্য হবে যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের ভারতবর্ষের রেলমন্ত্রীজি, রেল লাইন পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ অবধি এই লাইনটার জন্য 422 কোটি টাকা অলরেডি অ্যাপ্রুভ করে প্রজেক্ট সব দিয়ে দিয়েছেন। মাননীয় রেলমন্ত্রী বারংবার মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে রেলের প্রজেক্টটা রেডি আছে, টাকা রেডি আছে, সব রেডি আছে, আপনি খালি জমি অধিগ্রহণ করে জমিটা দিন, আমরা রেল লাইনটা করব। এরা করেনি, কারণ এরা কেন্দ্রের টাকা থেকে 30% কাটমানি নিতে পারবে না, সেই জন্য রেল লাইনটাকে আটকে রেখে দিয়েছে। আমার প্রথম কাজ হবে লোকসভায় জিতে যাওয়ার পর এক মাসের মধ্যে যে ফাইলটাকে আটকে রেখে দিয়েছে এখানকার চোর সাংসদ, সেই ফাইলটাকে ওপেন করে রেল লাইনের কাজটা শুরু করা, এক নম্বর। দু নম্বর, কেন্দ্র থেকে ঘাটাল মাস্টার প্রকল্পের যে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, সেই ফাইলটাকেও যে সাংসদ আটকে রেখে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, সেই ফাইলটাকেও এক মাসের মধ্যে খুলে ঘাটাল মাস্টার প্রকল্পের কাজ শুরু করে দেওয়া। তিন নম্বর, ঘাটাল লোকসভার অন্তর্গত যে গোল্ড হাব করার কথা ছিল, যেটা হাইকোর্ট স্টে অর্ডার করে দিয়েছে, কারণ এখানকার মুখ্যমন্ত্রী শ্মশান এবং খেলার মাঠটাকে গোল্ড হাব করছিলেন, সেই জন্য মানুষ আটকে দিয়েছে। সেই গোল্ড হাব আমরা করব, কেন্দ্রের অন্তর্গত কোনো একটা প্রজেক্ট নিয়ে আমরা সেই গোল্ড হাব করব।
ঘাটালের বাইরে 4.5 থেকে 5 লক্ষ যে ভাই বোনেরা যারা আছেন স্বর্ণকার, তাদেরকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো। তারা ঘাটাল লোকসভার কোনো একটা জায়গা আইডেন্টিফাই করে সেখানে গোল্ডা হবে, সেখানে কাজ হবে। তিনটে আমার প্রায়োরিটি। 4 নম্বর হলো ঘাটাল লোকসভার অন্তর্গত কোনো মেডিকেল কলেজ নেই। এখানকার মানুষ কি অন্যায় করলেন যে একটা মেডিকেল কলেজও হলো না এখানে এতদিন ধরে। এখানে বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন, ক্ষুদিরাম বসু দাসপুরেতে ওইখানে ওনার মাসির বাড়িতে এসে থাকতেন। তো এই এত পবিত্র ভূমিতে সেখানে একটা মেডিকেল কলেজ নেই, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ নেই। তো এইগুলো হলো আমার প্রায়োরিটির মধ্যে পড়ছে।
দাদা, পাঁশকুড়াতে রেল লাইনের বেড়াজাল, এটা একটা জ্বলন্ত উদাহরণ।
ভোটের সময় সাংসদকে দেখা যায় আর অন্য সময় দেখা যায়নি এবং সাংসদ তহবিলের কোনো কাজ হয়নি পাঁশকুড়াতে।
না, আমি তো সেটাই বলছি যে সাংসদ তহবিলে আজ অব্দি সেভাবে কোনো কাজই হয়নি। যা করেছে, যেখান থেকে পার্সেন্টেজ পেয়েছে সেই কাজটুকু করেছে। আর গোটা এই পাঁশকুড়াতে কোনো দেখা যায়নি, খুঁজে পাওয়া যায়নি। আমি যে কটা এলাকাতে গেছি, আমরা দেখুন, আমরা প্রত্যেকটা ফেসবুক লাইভ করি, সেখানে মানুষকে জিজ্ঞেস করি, দাদা 10 বছরে দেখেছেন, দিদি 10 বছরে দেখেছেন, মা 10 বছরে দেখেছেন, বোন 10 বছরে দেখেছো? সবাই একটাই কথা বলে, না না না। সেই জন্য গানটা গাইলাম, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।